কি হয়েছে? আরে তুমি এভাবে বললা কেন? তুমি বললা
বাবা, তুই পড়ে গেছো, পড়ে গেলে
থামো তোমরা। তোমরা কতটা জঘন্য তা প্রমাণ করে দিলে তোমরা দুইজন। এখানে তেল মেখে আমার বউ যদি এই দিক দিয়ে হাঁটে তখন যাতে পড়ে, সেই জন্যই তোমরা এই ব্যবস্থা করে রেখেছো।
আমি তোমার মনের ভেতর। ভাবি, আমি টিকটক করতেছি, দেখতেছো না? এত আওয়াজ করতেছো কেন?
সরি, ভুল হয়ে গেছে, আস্তে কাজ করতেছি।
আমি তোমার মনের ভেতর একবার আরে অনেক ভাই, অনেক ভাই আসছে। খালাম্মা
কি করতেছস? অনেক আসছে বাবা, অনেক তুই এসে পড়ছস। আমার বাজান, আমার লক্ষ্মী সোনাটা, কষ্ট হয় নাই তো পথে?
না মা, কষ্ট হয় নাই,
এবার
কেমন আছো অনেক ভাই?
ভালো। তুমি দূরে দাঁড়ায় আছো কেন? এদিকে আসো।
বোমা দেখ না, সারাদিন খালি কাজ করে, আমি দেই না, তাও জোর করে খালি কাজই করে। বৌমারে যে আমি কত নিষেধ করি তোমার কোনো কাজ করা চলবে না, রেস্টে থাকতে হইব, কে শুনে কার কথা, সারাদিন খালি সংসারে কাজ করে।
তোমার এই অবস্থায় কাজ করলে হবে? এই অবস্থায় তুমি থাকবে রেস্ট। মা আছে, আমার খালতো বোনটা আছে, ওরাই তো তোমার সেবা সুস্থতা করবে, তুমি কেন কাজ করবা?
হ ভাইয়া, আমি যে কতবার বারণ করছি, খালামণি তো সবসময় বারণ করে যে বৌমা এত কাজ করো না, এত কাজ করো না, উনি কাজ করেই যায়। কি ভাবি বলো?
হ্যাঁ, ওরা ঠিক কথাই কইছে। মা চৈতি সবসময় আমারে কয় কাজ না করতে, কিন্তু এটা তো আমার সংসার, আমার সংসারের কাজ আমি ছাড়া কে করবো? হ্যাঁ,
আরে তোমার সংসার আমি বুঝলাম, কিন্তু এই অবস্থায় কোনো কাজ করলে হবে? এই অবস্থায় ভারী ভারী কাজ করা তো সম্ভব না তোমার। আচ্ছা যাই হোক, আমি যেহেতু আসছি এখন থেকে সব কাজ আমি কইরা দিব। তোমার যত কিছু লাগে, যত সেবা সুস্থতা করা লাগে সব আমি করব, ঠিক আছে?
এইসব কথা পরে হইব। অনেক দূর থেকে আসছেন, টায়ার্ড হয়ে গেছেন, ঘরে যাইয়া হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে অনেক গল্প করন যাইব। চলেন তো।
চলো মা, চলো আসো।
চল চল ভিতরে চল, আয় আয়।
না না না, তুমি পারবা না,
না না না, তোমার
আরে না না না, আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
এটা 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 ধর।
আসো, আয় আয়। বোমা আস্তে ওঠো, আস্তে ওঠো। পোলা থাকে বিদেশে, আর বউ কিনা আরেকটা পোলার সাথে ফষ্টি নষ্টি করে।
মা, তুমি সাথীরে নিয়ে যেই কথা কইতাছো, তোমার এই কথা আমি একটু বিশ্বাস করি নাই। সাথীরে যদি আমি না চিনতাম না জানতাম তাইলে আমি জীবনও বিয়ে করতাম না। তারা তো আমি ভালোবেসে বিয়ে করছি। সাথীর লগে আমার অন্তত বিয়ার আগে 5 বছরের প্রেম আছিল, তারে আমি কলেজ থেকে চিনি।
ও
সেই সাথীরে আমি বিয়া করে আমার ঘরের বউ বানাইছি। আজকে তুমি আমারে কইতেছো আমার বউ আরেকজনের লগে ফষ্টি নষ্টি করে, আরেকজনের লগে প্রেম প্রীতি করে। মা, তোমার এই কথা আমি একটু বিশ্বাস করি নাই। আমার বউরে আমি খুব ভালো করেই চিনি মা।
ভালোবাসা বিয়া করছিস দেখে তো অন্ধ হয়ে গেছস, ওর কোনো দোষই তোর চোখে বাসে না, আর আমি কিছু কইলেও বিশ্বাস হয় না। এই তোর ভালোবাসার কারণে মারে তুই ভুল বুঝতাছস, বুঝছস? মা তোর কাছে কিচ্ছু না, তোর ভালোবাসার বই সবকিছু। অনিক, তুই একা একা ছাদে বসে রয়েছস?
হ্যাঁ মা, একটু পরিবেশটা দেখতেছি, ভাল লাগতেছে। অনেকদিন বিদেশ থেকে আসছি, অনেকদিন পরে।
ইয়া বাবারে, তোরে আমি কিছু কথা কইতে চাই, কিন্তু কিভাবে যে বলবো আমি বুঝতে পারতেছি না। তুই যদি আবার বিশ্বাস না করস।
কি কথা মা? আমারে তুমি কথা কইবা, তাও আবার এত কিছু ইতস্ত করতেছো, এত কিছু ভাবনা চিন্তা করতেছো। কও কি কইবা কও।
ওই তোর বউরে নিয়ে কিছু কথা কইতে চাইছিলাম।
আমার বউরে নিয়ে কথা কি বিষয় কও?
শোন, তোর বউর আসলে স্বভাব চরিত্র ভালো না, বুঝছস? তুই যেটা মনে করতেছস সেইটা না, তোর বউর চরিত্র খুবই খারাপ। একটা পোলায় আসে আমগো বাড়িতে, বুঝছস? ওর সাথে ফষ্টি নষ্টি করে কি করে কি না করে, আমি না তোরে জানামো জানামো করে জানাইতে পারলাম না। ভাবলাম তুই যদি আবার বিশ্বাস না করস। এখনের পোলাপান তো বউরে ভালোবাসে, মায়ের কথা বিশ্বাসই করে না কিছু। কাজে বিষয়টা তোর কানে দিলাম, তুই একটু সাবধানে থাকিস, খেয়াল রাখিস বৌমা কার লোকে কথা কয়, কি করে কি না করে। এতদিন তো আমি এগুলা দেখে সহ্য করে আসছি, আমার ভিতরটা জ্বললে ছাই হয়ে গেছে যে আমার পোলা থাকে বিদেশে আর বউ কিনা আরেকটা পোলার সাথে ফষ্টি নষ্টি করে।
মা, তুমি সাথীরে নিয়ে যেই কথা কইতাছো, তোমার এই কথা আমি একটু বিশ্বাস করি নাই। সাথীরে যদি আমি না চিনতাম না জানতাম তাইলে আমি জীবনও বিয়ে করতাম না। তারা তো আমি ভালোবেসে বিয়ে করছি। সাথীর লগে আমার অন্তত বিয়ার আগে 5 বছরের প্রেম আছিল, তারে আমি কলেজ থেকে চিনি।
ও
সেই সাথীরে আমি বিয়া করে আমার ঘরের বউ বানাইছি। আজকে তুমি আমারে কইতেছো আমার বউ আরেকজনের লগে ফষ্টি নষ্টি করে, আরেকজনের লগে প্রেম প্রীতি করে। মা, তোমার এই কথা আমি একটু বিশ্বাস করি নাই। আমার বউরে আমি খুব ভালো করেই চিনি মা।
ভালোবাসা বিয়া করছিস দেখে তো অন্ধ হয়ে গেছস, ওর কোনো দোষই তোর চোখে বাসে না, আর আমি কিছু কইলেও বিশ্বাস হয় না। এই তোর ভালোবাসার কারণে মারে তুই ভুল বুঝতাছস, বুঝছস? মা তোর কাছে কিচ্ছু না, তোর ভালোবাসার বই সবকিছু। থাক, আমি জানতাম এই জন্য কইতেই যাই না, তুই তো আমার সন্তান, তোর জীবনটা নষ্ট হয়ে যাক এটা আমি চাই না। ভালো একটা মেয়ে বিয়ে করতে আমি শান্তিতে বউ নিয়ে থাকতাম, কত ভালো হইতো। জানিস বাজান, তোর সাথে আমার কথাও কইতে ইচ্ছা করতেছে না, জানোস তো। একটা কথা তোরে কই, যেটা এতদিন কই নাই, আমার অনেক স্বপ্ন ছিল আমার ঘরের বউ হয়ে আসবো আমার বোনের মাইয়া চৈতি। হ্যাঁ, আর তোর এইসব কথা কয়ার আগেই তুই আমারে জানাই দিছস কারে ভালোবাসস, আরেকদিন বিয়া করে ঘরে নিয়ে এসে পড়ছস। আমার সমস্ত আশা তুই ধূলিসাৎ করে দিছস। তুই আমার সন্তান হয়ে আমার মনের আশা পূরণ করতে পারস নাই, সমস্ত আশা আগুনে পুড়ে ছাই করে দিছস।
হ, আমি বুঝছি, সাথীরে তোমার শুরুতেই পছন্দ আছিল না। সাথীর ভাই তো গরিব, সাথী আছে না গরিব ঘরের ফ্যামিলির মাইয়া, এই কারণে তোমার ভাল লাগে নাই। তোমার বোনের মাইয়ারে বিয়া করলে তুমি অনেক কিছু পাইতা, তোমার বোনে তোমার এইটা দিত সেইটা দিত, এই কারণে তুমি সাথীরে মোড়েও পছন্দ করো নাই। সাথীর বাপে তো তোমারে কিছু দিতে পারে নাই, বাপ মরা মা মরা একটা মাইয়ারে আমি বিয়া করে নিয়ে আইছি, ওইটা তোমার পছন্দ হয় নাই, ওইটা তোমার ভাল লাগে নাই। আর তুমি চৈতির কথা কইতাছো, চৈতির আমি ছোটবেলা থেকে চিনি, ওইটারে আমি ছোটবেলায় কোলে লইছি। চৈতিরে আমি কেমনে বিয়া করি? চৈতি তো আমার বোনের মতো, চৈতির তো বিয়া করার স্বপ্ন আমি জীবনে ভাবি না এই কথা। তুমি কেমনে চৈতিরে আমার সাথে বিয়া দেওয়ার চিন্তা ভাবনা করো মা? এগুলো আসলে বাদ দাও। আমার যে বউ আছে সাথী, সে তোমারে অনেক ভালো রাখবো, মাইয়াটা অনেক ভালো, সহজ সরল একটা মাইয়া। আমি মা তোমার জন্য যে বউ আনছি ঘরে, এই বউ মা অনেক ভালা, তোমার অনেক আদর যত্ন নিব মা। অন্য অন্য মাইয়ারা জামাইরে ফুসলায়, ফুসলিয়ে টুসলিয়ে এইটা কয় সেইটা কয়, সেই জায়গায় এই মাইয়া যে কত ভালা, আমার বউটা যে কত ভালা, এটা তোমার কেমনে বুঝাই আমি মা?
হয়েছে, বুঝছি তো, আমি জানতাম তুই এই কথাই কইবি। মারে বিশ্বাস করবি কেন? এই পরের জি কইতে আইছে হ্যাঁ তো বিশ্বাস করবি। মা কে? মা কিচ্ছু না, মা হইল তোর।
মা আমি তোমার অনেক ভালোবাসি, সম্মানও করি, কিন্তু তুমি আমার বউয়ের সম্পর্কে এইসব কথা বলতাছো, এগুলো আসলে মানতে পারতাছি না। আমার বউ আসলে এমন না মা, আমি তো তার সাথে সংসার করছি, তারে আমি ভালোবাসা দেখছি। এই যে আমি বিদেশ গেছি, কই কোনোদিন আমার কাছে এইটা বলে নাই যে আমার এইটা দেন সেইটা দেন, সবসময় আপনার কথাই বলে, বলে আপনার মার জন্য এইটা আনেন সেইটা আনেন, আপনার মারে কল দিয়ে জিজ্ঞাসা করেন আপনার মাই কেমন আছে। আজকে তুমি আমারে আমার বউয়ের সম্পর্কে এত কথা কইতাছো, এটা কিন্তু উচিত হয় নাই, যদিও আমি এই কথা একটাও বিশ্বাস করি না।
ঠিক আছে, তুই বিশ্বাস করলে করবি, না করলে নাই। আমি যেটা সত্য সেটাই তোরে কইলাম। তোর বউয়ের স্বভাব চরিত্র মোটেও ভালো না। আমি এই বউটারে একদম পছন্দ করি না। আমি চাই না কোনো চরিত্রহীন বউ আমার ঘরে থাকুক। চৈতিরে বিয়ে করলে তোর জীবনটা কত সুন্দর হইতো, কত ভালো ছিল চৈতি, জানোস? তুই সেটা বুঝলে না, বুঝলে না। থাক থাক, আমার মনের আশা মনেই থাক, তোর কাছে আর কোনো দিন কইতে আসুম না কিছু।
মা তুমি আসলে বুঝলে না, সাথীর মতো একটা মাইয়া এই সংসারে পাওয়া অনেক মুশকিল একটা বিষয়।
এই দুইটা দে, দুইটা দে, দিচ্ছি। এই তেল দিয়ে শুধু কাঁঠালের কষি দূর হয় না, আপদও বিদায় হয়, বুঝছিস? এখানে আইসা যখন পাড়াটা দিবে, ঠাস করে পড়ে কোমর ভেঙে যাইব, বাচ্চা মরে যাইব, সেও মরে যাইব।
আর তারপর আমার স্বপ্ন পূরণ হবে। কি বলো খালা? তুমি তুমি খালাম্মা থেকে আমার শাশুড়ি আম্মা হবা।
আস্তে আস্তে।
কি হয়েছে তোমার? কি হয়েছে? আরে তুমি এভাবে বললা কেন? কিভাবে বললা?
বাবা, বাবা তুই পড়ে গেছ, পড়ে গেলে কেমনে?
থামো তোমরা, তোমরা ওরে ধরবা না, তোমরা ওরে এই অবস্থা করছো। তোমরা কতটা নিচু, তোমরা কতটা জঘন্য তা প্রমাণ করে দিলে তোমরা দুইজন। এখানে তেল মেখে আমার বউ যদি এই দিক দিয়ে হাঁটে তখন যাতে পড়ে, সেই জন্যই তোমরা এই ব্যবস্থা করে রেখেছো।
এসব কি বলছিস?
ভাইয়া আমরা এমন কিছু করিনি ভাইয়া,
হায় রে মা, আমি যখন এখান থেকে যাচ্ছিলাম তখনই আমি দেখছি যে তোমরা দুজনে এখানে কিছু একটা করছিলা, কিন্তু আমি তখন বুঝতে পারি নাই। এখন আমি ঠিকই বুঝতে পারলাম যে তোমরা দুইজন আমার বউয়ের সাথে ষড়যন্ত্র করে আমার বউকে এইভাবে অত্যাচার করার জন্য দিনের পর দিন তোমরা যে কত কিছু করছো তা আজকে আমি বুঝতে পারছি।
না না বাবা, আমরা কিচ্ছু করিনি, বিশ্বাস কর।
আমরা কিছু করিনি অনিক ভাই।
তোমরা কিছু করোনি না, তোমার কি খুব কষ্ট হচ্ছে? চলো চলো, আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাবো, চলো তোমাদেরকে আমি দেখে নিব, চলো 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 চলো।
অনেক আমার বাঁচাও, অনেক অনেক আমার পেটে ব্যথা করতেছে অনেক।
এইবার দেখি বাচ্চাটা নষ্ট হয়ে যাইব।
দেখেন মামিমা, আসলে আমার বোন আর আমি, আমাদের শিক্ষাটা অন্যরকম ছিল। আমরা কখনো গুরুজনদের অমান্য করতাম না, অসম্মান করতাম না। আমার বোনটার আমি তাই শিখাইছিলাম। আমি বারবার বলছিলাম শাশুড়ি হইতেছে মায়ের সমান, সে তোরে কষ্ট দিলেও যাতে ওরে না জানায়। জামাইরে কিন্তু সে কিছু জানায় নাই, ও কিচ্ছু জানায় নাই। দিনের পর দিন আপনি কতটা কষ্ট আমার বোনেরে দিছেন। আমার বোনটারে আমি শিখাই দিছিলাম শাশুড়ি হইতেছে মায়ের সমান, মায়ের সমান না, শাশুড়ি মানে মা। মা যত কিছুই বলুক তার অপরাধ হয় না। তাই বইলা আপনি আমার বোনের সাথে যা নয় তাই অত্যাচার করছেন। যখন দেখলেন ও অন্তঃসত্ত্বা, ওর গর্ভে আপনাদেরই বংশের সন্তান, তারপরও কিন্তু ওর উপর অত্যাচার আপনি কমান নাই। দিনের পর দিন আমার বোনটা না খাওয়ায় রাখতেন, ভারী ভারী কাজ করাইতেন। আমার চোখের সামনে আমি এগুলো দেখছি মাঝে মধ্যে, কিন্তু আমি কিছু বলতে পারি নাই, আমি আসতে পারি নাই, কারণ আমি তো দুই হাত ভরে কিছু আনতে পারতাম না। নিজের মনটারে পাষাণ করছিলাম। তবু আমি ওরে বলছি এইসব খবর জামাইয়ের কানে যাতে না যায়, কারণ আমি চাইছিলাম আপনাদের সংসারে শান্তি থাকুক, কিন্তু শেষ পর্যন্ত কিনা আপনি আপনি আমার বোনরে মারার জন্য এত বড় একটা ফাঁদ পাতলেন। আরে ওই ফাঁদে পড়ে তো আপনার নিজের বংশের প্রদীপটা মারা যেতে পারতো। আপনি কি একবার বুঝলেন না ওইটা ওইটা আপনাদেরই বংশের সন্তান?
আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছি মা, আমি আর এই সংসারে থাকবো না। যে সংসারে আমার সন্তানরে মাইরা ফেলার জন্য তোমরা ফন্দি ফাঁদছ, আমার স্ত্রীর উপরে দিনের পর দিন তোমরা অত্যাচার শুরু করে দিছিলা, সেই সংসারে আমি আর থাকবো না। আল্লাহ আমার সামর্থ্য দিছে, আমি আমার বউ আর সন্তানরে নিয়ে ভালো কোনো জায়গায় থাকতে পারবো।
না বাবা না, আমার সাথে তুই যাইস না, এই বাইরে সারে তুই যাইস না বাবারে। আমি ভুল করছি, ভুল করছি, তোর মারে ক্ষমা করে দে। বৌমা আমি ভুল করছি, এতদিন তোমার সাথে অন্যায় করছি, পারবো না আমারে ক্ষমা করে দিতে?
মা, আমি সব সময় আপনার মায়ের নজরে দেখছি, কখনো মনে করি না আপনি আমার শাশুড়ি আম্মা। আপনি আমার যখন যেটা করতে বলছেন আমি করছি, যা খাইতে দিয়েছেন আমি চোখ মুখ বন্ধ করে সেটাই খাইছি, কখনো কোনো অভিযোগ করি নাই। আর এখন আপনার প্রতি কোনো অভিযোগ আমার নাই। আপনি তো মা, আপনি তো ভুল করতে পারেন না। কিন্তু সবার আগে আমার স্বামী, আমার স্বামী যেটা বলবে আমাকে সেটাই করতে হবে। আর তাছাড়া আপনি আমার উপর অত্যাচার করছেন, আমি একটুও কষ্ট পাইনি। কিন্তু মা, আপনি আমার সন্তানের মাইরে ফেলাইতে চাইছিলেন, এর কি গ্যারান্টি আছে এই বাড়িতে থাকলে এরপরে আপনি আমার সন্তানে আবার মারার চেষ্টা করবেন না? আর চৈতি, তোমার একটা কথা বলি, আর কেউ বুঝুক আর না বুঝুক, তুমি তো একটা মেয়ে মানুষ, একটা মেয়ে হয়ে তুমি একটা মেয়ের ক্ষতি কেমনে করতে পারলা? হ্যাঁ, তুমি আমারে চিনো না, চিনো নাই তুমি আমারে। হ্যাঁ, তুমি একটা পরপুরুষের সাথে আমার অপবাদ দিতে পারলা? দুই দিন পর তোমারও বিয়া হইব, তোমারও একটা সংসার হইব, সেই সংসারে তোমার যদি এরকম কেউ অপবাদ দেয় তোমার কেমন লাগবে? একটাবার চিন্তা করে দেখো তো।
দেখো দেখো জামাই, আমি একটা কথা বলি, মা অনেক সময় অনেক রকম অন্যায় করে, অপরাধ করে, কিন্তু সন্তানদের কাছে না মায়ের কোনো অপরাধ নাই। আরে তোমার মা তো তোমারে তার গর্ভে ধারণ করছে, হয়তো সন্তানের প্রতি অন্ধপ্রেমের কারণে সে এসব কইরা ফালাইছে। মায়ের অপরাধকে ক্ষমা কইরা দাও। আর বোন রে, তুই যদি তোর স্বামীর নিয়ে আলাদা হয়ে যাস, মায়ের ছায়াটা কই পাবি? শত হোক সে তো তোর স্বামীর মা, মানে তোরও মা। তোর কষ্ট লাগছে না যখন তুই মা হারা হইছিস? একটা একটা সন্তানরে যদি তার মার কাছ থেকে সরাই নিয়ে যাস, তাহলে সেও কষ্ট পাবে, সেও কষ্ট পাবে। আমি বলি কি, তুমি যেমন তোমার বাবার বাড়িতে বড় হইছো, তেমনি কইরা তোমার কোলে যে সন্তান, তোমার সন্তান, সেও তার দাদার বাড়িতে বড় হবে, তোমার বাবার বাড়িতে বড় হবে। এর চেয়ে পরম সৌভাগ্য আর কি হইতে পারে?
ভাবি তুমি আমারে মাফ করে দাও, দেখো আমি অত ভেবে চিন্তে কিছু করি নাই, তুমি দয়া করে আমার মাফ করে দাও। খালা আমারে যা করতে বলছিল আমি তাই করছি, তুমি আমার উপর কষ্ট রাখো না ভাবি, আমারে মাফ করে দাও, আমি আমার সব ভুল স্বীকার করতেছি। ভাই, ভাবির কোনো দোষ নাই ভাই, ওই ছেলে আমারই বন্ধু ছিল, তুমি আমারে মাফ করে দাও।
বাবা, আমি অপরাধ করছি তোর সাথে, আমি মা আমার যোগ্যতা আমার নাই, আমি অন্যায় করছি আমার সন্তানের সাথে, আমি বুঝতে পারি নাই। পারলে তোর মায়ের ক্ষমা করে দিস, তবু তবু তোর মায়ের ছেড়ে যাইস না বাবা। বাবারে, যখন শুনলাম হাসপাতালে বৌমার বাচ্চা হয়েছে, আমি তখন ঘরের মধ্যে ছটফট ছটফট করতেছিলাম, যাইতে সাহস পাই নাই। আমি অনেক অপরাধী, তাই যাইতে পারি না। কিন্তু বিশ্বাস কর, আমার মনটা একদম উদাস হয়ে আছিল, কোন সময় আমি আমার নাতির মুখটা দেখব। বাবারে, বৌমা, বৌমা গো, তুমি ক্ষমা করে দাও আমারে, ক্ষমা করে দাও, তবু আমারে ছেড়ে যাও না বাবা। দে দে না আমার নাতিরে আমার কাছে দে, আমার বংশের প্রদীপ একমাত্র, দে দে।
না মা, তোমার কাছে আমি আমার সন্তানরে দিতে পারবো না, তয় দিতে পারবো একটা শর্তে।
বল বল, কি শর্ত বল?
তুমি আজকের পর থেকে পরে আর ছেলের বউ হিসাবে জানবা না, জানবা তোমার মাইয়া। ওর তো মা বাপ নাই, ও তো তোমার কাছে আইছিল মায়ের আদর চাইতে। আমি ওরে ভালোবাসা বিয়া করছি, এটা তোমার সহ্য হয়েছিল না। তুমি সবসময় চাইছো যে বড় লোকের একটা মাইয়া আমি বিয়া করি। তবে মা, এই মাইয়াটা অনেক ভালো, এই তোমারে সারা জীবন তোমারে ভালোবাসা রাখবো, আদর যত্নে রাখবো, তোমার সেবা সুস্থতা করবো। তুমি আমার বউটারে নিজের মাইয়ার মতো কবুল করে নাও মা।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি সব শর্ত মানিয়ে নিব। বৌমা আমার আজকে থেকে নিজের মেয়ে। মাগো মাগো, মনে মধ্যে কোনো রাগ রাখো না, মাফ করে দে তোমার মারে। দে দে, আমার বংশের প্রতি আমার একমাত্র নাতি, একদম আমার মতো হয়েছে। দেখ দেখ,
হ্যাঁ।
আমি ভুল করছিলাম এতদিন, আমার নাতিটারে আমি ভালোবাসা দেই নাই।